পারে না। যে আল্লাহ রাব্বুল আলামিন শত ব্যস্ততা থাকার পরেও দোকানপাট, চায়ের দোকান, এরকম ক্যারাম তাসের ভিতরে বাড়িতে বসে না থেকে যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের কথাগুলো শোনার জন্য এই মাহফিলে আসার তৌফিক এনায়েত করলেন, এই জন্য সে আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করে সকলে প্রাণ খুলে বলে আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করে বিশ্বনবী খাতামান নবীন রহমাতাল লিল আলামিন, মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির শিক্ষক সাইয়্যিদনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে অন্য কোন উদ্দেশ্য পাঠায়নি, একটি মাত্র উদ্দেশ্য, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য। ঠিক কিনা বলুন? অন্য কোন উদ্দেশ্য পাঠিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে তৈরি নাও করতে পারতেন। আল্লাহ আমাদের ছাড়া অনেক আল্লাহর সৃষ্টি আছে, তাদেরকে দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বকে পরিচালনা করতে পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে আল্লাহর আইনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করা একমাত্র মানুষ ছাড়া কারো দ্বারা কখনো সম্ভব নয়। পৃথিবীতে যত সৃষ্টি আছে কোন সৃষ্টি এটা দ্বারা ক্ষমতা নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রশংসার জন্য, গুণগান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষের এটা চান না, আল্লাহর গুণগান করার জন্য আল্লাহ বলতেছেন আসমান এবং জমিনের ভিতরে অনেক সৃষ্টি আছে যারা সব সময় আমার প্রশংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমান এবং জমিনের ভিতরে যাহা কিছু আছে, যত সৃষ্টি আছে, সব সৃষ্টিরা আমার প্রশংসা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষকে স্পেশাল ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, রসুলকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। অন্য কোনো উদ্দেশ্য নয়, দুনিয়ার বুকে আল্লাহর আইনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য। ঠিক কিনা বলুন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য খুন জোড়া তাইফের ময়দানে গিয়েছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এক বুক ভরা আশা নিয়ে। তাইফবাসীরা অত্যন্ত নরম মানুষ, ভালো মানুষ, তারা কোরআনের কথাগুলো শুনবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আশা নিয়ে তাইফের ময়দানে দাওয়াত দিয়ে গেলেন, কিন্তু কি হলো, তাইফবাসীরা আল্লাহ নবীর দাওয়াত তো কবুল করলই না। আল্লাহ নবীর উপরে বৃষ্টির মতন পাথর নিক্ষেপ করে দিয়ে আল্লাহ নবীর সমস্ত দেহটাকে রক্তাক্ত করে দিলেন, ঠিক কিনা বলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুন জোড়া উহুদের ময়দানে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করলেন। আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য খুন জোড়া উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দান মোবারক শহীদ করলেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য অগণিত অসংখ্য সাহাবা আজমাইন সহ শিয়াবি আবি তালিবের ভিতরে এক নয়, দুই নয়, তিন তিনটা বছর কারারুদ্ধ জীবন যাপন করেছেন, বলি ঠিক কিনা? আমাদের বর্তমান জেলখানায় খাবার দেওয়া হয়, পানি দেওয়া হয়, ক্যান্টিনের ব্যবস্থা আছে, আপনি যা ইচ্ছা তাই খাইতে পারেন। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা অন্ধকার কারারুদ্ধ জীবন যাপন করেছেন যেখানে কোনো খাদ্য দেওয়া হয়েছিল না, পানি দেওয়া হয়েছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের পাতা খেয়ে, গাছের ছাল বাকল খেয়ে তার জীবনটাকে পরিচালনা করেছেন। আমরা সেই নবীর নামে দরুদ ও সালাম পাঠ করছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
আবার সবাই জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ নবীর সাহাবারা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মৃত্যুবরণ করার পর আমাদের কি দায়িত্ব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দায়িত্ব, তোমাদেরও সে দায়িত্ব, গোটা উম্মতে মুহাম্মদিয়ার একই দায়িত্ব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীরও যে দায়িত্ব, আল্লাহ রাসূলের সাহাবাদের সে দায়িত্ব, এবং আমাদের, আমরা যা উম্মত হিসেবে আমরা দুনিয়াতে আছি, আমাদের সকলের একই দায়িত্ব, ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই ব্যক্তি থেকে ভালো কথার কার হইতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, নিজে আমল করে এবং সে ঘোষণা দেয় আমি একজন মুসলমান। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে ঘোষণা দেয় আমি একজন মুসলমান। এই জন্য আমাদের দায়িত্ব হলো, আমাদের প্রতিটা মানুষের দায়িত্ব হলো মানুষদেরকে কোরআনের পথে ডাকা। যুগে যুগে যত নবী আলাইহিস সালাম এসেছিল, প্রতিটা নবী আলাইহিস সালাম একই দাওয়াত দিয়েছিল। সকল নবীদের দাওয়াত ছিল এক, আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রতিটা নবী এই দাওয়াত দিয়েছিল, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে পরিহার করো। আমার বন্ধুরা, আমরা ঈমান এনেছি কিন্তু আমরা তাগুতকে পরিহার করতে পারি নাই। আমরা ঈমান এনেছি তাগুতকে পরিহার না করার কারণে, তাগুতকে অস্বীকার না করার কারণে আজকে আমাদের ঈমানটা মজবুত ভাবে ধারণ করতে পারছি না, আমাদের নামাজটা সেইভাবে আমরা আদায় করতে পারছি না, আমাদের দান সদকা কোনো কিছু আমরা সেইভাবে আদায় করতে পারতেছি না। আমরা নামাজও পড়ি, সুদও খাই, ঠিক কিনা বলুন? ইমানদাররা নামাজ পড়ে, নামাজ পড়ার পরে সুদ খায়। যদি নাই খায় তো আল্লাহ কোরআনে বলল কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদাররা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। আল্লাহ কুরআনুল কারীমের অসংখ্য জায়গায় ওয়াত্তাকুল্লাহ শব্দ ব্যবহার করেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহকে ভয় করতে বলেছেন। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে তৈরি হয়ে যায়, আমরা কোনোদিন সুদ খাইতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে তৈরি হয়ে যায়, আমরা চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে তৈরি হয়ে যায়, তাহলে আমরা কি করতে পারবো না? মাঠে গিয়ে জমির আল কাটতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে তৈরি হয়ে যায়, আমার সন্তানদেরকে হক ফাঁকি দিব না, মেয়েদের হক ফাঁকি দিতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে তৈরি হয়ে যায়, ঠিক কিনা বলো?
আল্লাহর ভয় কিভাবে তৈরি করতে হবে? কিতাব থেকে আমাদেরকে, কোরআন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহর ভয় আমাদের ভিতরে তৈরি করতে হবে। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, হক আদায় করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমাদেরকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আমরা পৃথিবীতে যা কিছু কাজ করি সব কাজ আমরা হক আদায় করি, ঠিক করি, ঠিক কিনা বলুন? আমরা যারা চাকরি করি হক আদায় করে চাকরি করি, 10টায় আমাদের প্রতিষ্ঠানে যাওয়া লাগবে। যদি 10টায় না যাওয়া যায় আমাদের বস লাল কালি দিয়ে একেবারে মেরে দেবে যে তুমি কেন দেরি করে এসেছো। এই জন্য শুধুমাত্র আল্লাহর ভয় নয়, আমরা বসের ভয়ে 10টার আগেই গিয়ে আমরা প্রতিষ্ঠানে হাজির হয়ে যাই, ঠিক কিনা বলুন? যারা আমরা ব্যবসা করি নির্দিষ্ট টাইমে গিয়ে আমরা হক আদায় করে ব্যবসা করি। আমরা যারা চাষ করি আমরা হক আদায় করে চাষ করি। পৃথিবীর যত কাজ আছে সব কাজগুলো আমরা হক আদায় করে আমরা করি, কিন্তু একটাই মাত্র কাজ আল্লাহর কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাজটা আমরা হক আদায় করে করি না, ঠিক কিনা বলো? নামাজ যদি হক আদায় করে আদায় করতাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি যদি আমার জীবনের মাত্র 2 রাকাত নামাজ কবুল করে নেন তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, আমি জান্নাতে চলে যাব। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি এমন একজন বিশিষ্ট একজন ইমাম, তিনি বলতেছেন আমার নামাজগুলো কবুল হলো কি হলো না জানি কি যা আমি জানি না। আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করেছেন, রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ 2 রাকাত নামাজ আমার জীবনে কবুল করে নিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন ভাবে নামাজ আদায় করো মনে করবে যে তুমি আল্লাহকে দেখতেছো অথবা আল্লাহ তোমাকে দেখতেছে, এইভাবে তুমি নামাজ আদায় করো। কিন্তু আজকে আমরা নামাজ আদায় করি, নামাজের ভিতরে মোবাইলের রিংটোন বেজে আসে, আবার নামাজের ভিতরে আমরা মোবাইলের রিংটোনটা বন্ধ করি। বলেন বলেন, আপনার নামাজটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে নাকি?
পবিত্র মিরাজের মাস হলো রজব মাস। এ মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে মিরাজ করেছেন। এই মিরাজটা আমরা অনেকে অস্বীকার করি, অনেক মুসলমান আমরা অস্বীকার করি। যেহেতু মধ্যাকর্ষণ শক্তিকে অতিক্রম করে একজন মানুষ কোনোদিন আসমানে যেতে পারে না, মধ্যাকর্ষণ ভেদ করে কখনো আসমান, প্রথম আসমান থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর কাছে যাইতে পারে না। এই জন্য বিজ্ঞানরা বিশ্বাস করে না, আল্লাহ নবীর মিরাজকে বিজ্ঞানরা বিশ্বাস করে না। আমাদের ভিতরে অনেক মুসলমান আছে, তারা এই আল্লাহ নবীর এই মিরাজকে বিশ্বাস করে না, বলে হতেই পারে না। আল্লাহ, এটা আল্লাহ রসুলের মিরাজটা হয়েছে স্বপ্ন যোগে, সশরীরে হয় নাই। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বর্ণনা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল, হাফেজ সাহেবরা বসা আছে, আপনারা জিজ্ঞাসা করবেন, সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে রাসূলের মিরাজ সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বললেন, আমি আমার রাসূলকে, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত আমি ভ্রমণ করাইছি। বলি সুবহানাল্লাহ। ওরা মনে করে, কাফিররা মনে করে, বিজ্ঞান মনে করে এটা কখনো সম্ভব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 25 থেকে 26 বছরের ব্যবধান, একটা বিশাল সময় নিয়ে আল্লাহর সাথে কথাবার্তা কয়ে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় ফজরের নামাজ আদায় করার পর বসে আছেন। আবু জেহেল প্রতিদিন সকালবেলায় আল্লাহ নবীর কাছে যায়, বলে সুবহানাল্লাহ। আবু জেহেল প্রতিদিন সকালবেলায় আল্লাহ নবীকে মানেনি, আল্লাহ নবীকে জীবনে কোনোদিন বিশ্বাস করে নবীকে নবী হিসাবে মেনে নেয়নি। আবু জেহেল সারা জীবন বাদরামি করেছে রাসূলের সাথে, জীবনে ঈমান আনার ক্ষমতা হয় নাই। আবু জেহেল প্রতিদিন সকালবেলায় আল্লাহ নবীর সাথে ভালো ভালো কথা গোনা শোনার জন্য যাইতেন, বলে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজ করে এসে কেবল ফজরের সালাত আদায় করার পর বসে আছেন। আবু জেহেল আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তোমার কাছে কি কোনো নতুন কথা আছে নাকি? আল্লাহ নবী বললেন, আমার কাছে আজকে সুন্দর একটা নতুন কথা আছে। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আবু জেহেল বললেন, মুহাম্মদ বলো কি কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, আমি এশার নামাজ পড়ার পর আমার স্ত্রী উম্মে হানির ঘরে শুয়েছিলাম। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আমার বাড়িতে আসলেন। আমার বাড়িতে আসার পর আমাকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বলে সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে আমি সকল নবীদের ইমামতিতে আমি নিজে ইমামতি করে নবীদেরকে আমি নামাজ পড়াইলাম। সেখান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সাথে কথাবার্তা বলার পরে কেবলমাত্র এই জায়গায় এসে কেবল ফজরের নামাজ পড়ে বসলাম। বলি সুবহানাল্লাহ। আবু জেহেল বলে, এতদিন পাগল বলতাম, কোনো প্রমাণ পেলাম না। মুহাম্মদ যে পাগল এর প্রমাণটা আজ পর্যন্ত আমি পেলাম না, একটা মজবুত একটা প্রমাণ পেলাম। আবু জেহেল বলল, মুহাম্মদ এই কথাটা কি বলে বেড়াবো? আমি কি সব জায়গায় প্রচার করবো এই কথাটা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ তুমি প্রচার করতে পারো। আবু জেহেল বলল, রাসূলের সব থেকে ঘনিষ্ঠ ব্যক্তি হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে বলি সুবহানাল্লাহ। আমি সর্বপ্রথম আবু বকরের কাছে এই কথাটা বলবো। আবু বকরকে বলে আবু বকর যদি দল থেকে ফাঁসাইতে পারি তাহলে ইসলামের আর মুহাম্মদের ক্ষমতা না ইসলামকে প্রতিষ্ঠিত করা। বলি নাউজুবিল্লাহ। আবু জেহেল কি করল? হযরত আবু বকরের বাড়িতে গেল। আবু বকর বাড়িতে গিয়ে বলে, আবু বকর বাড়ি আসো নাকি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলায় দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর বলে, নেতা খবর কি এত সকালে? এত সকালে খবরটা কি, কি জন্য এসেছেন? আবু জেহেল বলতেছে, আবু বকর আমি সারা জীবন বলে আসতেছি তোমাদের নবী পাগল, তোমাদের নবী পাগল, তার কোনো প্রমাণ আমি আজ পর্যন্ত পাই নাই। কোনো ছোটখাটো প্রমাণ পেয়েছিলাম, বড় কোনো প্রমাণ পেয়েছিলাম না, কিন্তু আজকে বড় একটা প্রমাণ পেয়েছে আবু বকর। আবু বকর বলতেছে, কি প্রমাণ পেয়েছো নেতা, বলো দেখি কি প্রমাণ। বলে আবু জেহেল বলতেছে, আমি প্রমাণ পেলাম, সকালবেলায় মুহাম্মদের বাড়িতে গেলাম, মুহাম্মদের কাছে গেলাম, মুহাম্মদের কাছে গিয়ে বললাম, মুহাম্মদ কোন নতুন কোনো কথা আছে নাকি? মুহাম্মদ বললাম, উম্মে ঘরে শুয়েছিল, সেখান থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর আরশে গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা করার পর কেবলমাত্র বাড়িতে ফিরে এসেছে। এটা কি সম্ভব আবু বকর? এটা পাগল ছাড়া কিছু হয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, নেতা, এই কথাটা কি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনেছেন? আবু জেহেল বলল, হ্যাঁ, আমি কেবলমাত্র শুনে আসলাম, একেবারে খোদার কসম করে বলতেছি যে মুহাম্মদের কাছ থেকে কেবলমাত্র শুনে আসলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নবী যদি এই কথাটা বলে, আমার নবী সত্য কথা বলেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এখান থেকে মিরাজের কথাটা একেবারে সরাসরি মেনে নেওয়ার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সিদ্দিক উপাধি দিলেন। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দীর্ঘ সময় কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পর পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়ার বুকে নিয়ে আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার সান্নিধ্য হলো, আমার দিদার হলো, আল্লাহর সাথে কথাবার্তা হলো, কিন্তু আমার উম্মতের সাথে তো কোনোদিন কথাবার্তার কোনো ফাইনাল করে আসলাম না। কিভাবে আল্লাহর সাথে আল্লাহ আমার উম্মতের দিদার হবে, সান্নিধ্য হবে, কথাবার্তা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আরশ মহল্লায় গেলেন। আরশ মহল্লায় যাওয়ার পর আরশের পায়া ধরে কাঁদতে আরম্ভ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ, তুমি কেন কান্না? আমি তোমাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করাইলাম, জান্নাতি দুধ পান করাইলাম, জান্নাতি বরফ পান করাইলাম, জান্নাতি মধু পান করাইলাম, জান্নাতি শরাব পান করাইলাম, আবার তুমি কেন কান্না? আল্লাহ নবী বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি আমার জন্য কাঁদতেছি না, আমার উম্মতের জন্য কাঁদতেছি। আমি যখন জমিনে চলে যাব, আমার উম্মতরা আমাকে একবারে কষে ধরবে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহর সাথে দিদার করে আসলেন, আমাদের জন্য কি নিয়ে আসলেন? আমি জমিনে গিয়ে আমার উম্মতদেরকে কি জবাব দেব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি দুনিয়ার বুকে চলে যান, চলে যাওয়ার পর আমার আপনার উম্মতদেরকে বলে দেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমার উম্মতের দিদার হবে, তোমার উম্মতের দিদার হবে আমার আল্লাহর সাথে একমাত্র নামাজের মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বিশ্বে আমরা শ্রেষ্ঠ ছিলাম, জাতিতে মোরা মুসলমান, আজকে মোরা লাঞ্ছিত হলাম, ছেড়ে মাওলার পাক কালাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আমার সময় যেহেতু অল্প, প্রধান বক্তা চলে আসলে আমাকে একেবারে সাথে সাথে ছেড়ে দেওয়া লাগবে। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা নিসার 65 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর? সূরা নিসার 65 নম্বর আয়াত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আমার বন্ধুরা, দুনিয়ার বুকে আমরা যখন কোরআন মাহফিল শুনতে আসি, আমরা যেখানে যাই না কেন, আমাদের জীবনে অনেক মাহফিল আমরা শুনে ফেলেছি। আমাদের অনেকে মাহফিল শুনে শুনে 80 বছর 90 বছর বয়স হয়েছে, কারো 70 বছর, কারো 60 বছর এরকম ওয়াজ শোনা হয়েছে। কিন্তু ওয়াজ শোনার পরে আমাদের ভিতরে কোনো পরিবর্তন নাই। যে সুদ খায় ওয়াজ শোনার পরেও তারপরেও সুদ খায়, যে ঘুষ খায় ওয়াজ শোনার পরেও সে ঘুষ খায়, যে চুরি করে ওয়াজ শোনার পরেও চুরি করে, কোনো পরিবর্তন হয় না। যে বিড়ি খায়, তামাক খায়, জর্দা খায়, গুল খায়, ওরা ওয়াজ শোনার পরেও ওইভাবে বিড়ি তামাক জর্দা একেবারে গিলেই চলে যায়, ঠিক কিনা বলুন? কোনো পরিবর্তন নাই। এই জন্য ওয়াজ শুনতে হবে। আপনি তাফসীরুল কোরআন মাহফিল শুনবেন, বাড়ি থেকে নিয়ত করে আসবেন, পরিবর্তন হব, পরিবর্তনের নিয়ত করতে হবে। পরিবর্তনের নিয়ত যদি না থাকে, রাসূলের চাচা আবু তালিবের মতন কাফের অবস্থায় আমার আপনার মৃত্যু হয়ে যাবে। আমার বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন চাচা আবু তালিবের কাছে বারবার দ্বীনের শিক্ষা দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। চাচা আপনি একবার কালেমা পড়ে মুসলমান হয়ে যান, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা মনে মনে মাঝে মাঝে বলে যে একবার মুসলমান হয়েই যায়, কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরার দলেরা, শয়তানের দলেরা, ওরা বলে নেতা আপনি খবরদার এরকম ভুল কাজ করবেন না, মুহাম্মদের পামপট্টি আপনি পড়বেন না, আপনি কালেমা পড়ে জীবনে কোনো সময় যেন মুসলমান হবেন না, যেহেতু মুহাম্মদ হলো পরশ পাথর, যে ছোঁয়াতে যায় সেই মুসলমান হয়ে যাবে। উমরের মতন কাফের, যে কাফের আল্লাহ মাথা কাটার জন্য যাচ্ছিল, সেই উমর মুসলমান হয়ে আল্লাহ দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে দুনিয়ার বুক থেকে চলে গেছে। খালিদ বিন ওয়ালিদ, যার কারণে উহুদের ময়দানে আমির হামজা শাহাদত বরণ করেছে, মুসলমানদের পরাজিত হয়েছে। খালিদ বিন ওয়ালিদ আল্লাহ রসুলের সংস্পর্শ আসার পর মুসলমান হয়ে আল্লাহর জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়েছেন। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার দোয়া করেছেন তার চাচা আবু তালেবের জন্য, কিন্তু আবু তালেবের কিসমতে কোনোদিন ভাগ্য জোটে নাই কালেমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেব যখন মৃত্যুবরণ করতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে গেলেন। চাচাকে বারবার তকলিফ দিলেন, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আপনি একবার কালেমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা না, কোন রকমে মুসলমান হতে চায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার মুখের কাছে কানটা লাগাই দিলেন। কানটা লাগাই দেওয়ার বললেন, চাচা আপনাকে জোরে বলা লাগবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না, আপনি কানের ভিতরে আস্তে করে শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এইটুকু বলার কারণে আমি রাসূল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য জান্নাতের সুপারিশ করব বলে সুবহানাল্লাহ। চাচা বলল যে ওটা হবে না, যা হবার হইছে, শেষ জীবনের মুনাফিক হয়ে আর মরব না। আমাদের ভিতরে এরকম লোক আছে না নাই? সারা জীবন বাম দল করলো, সারা জীবন ধর্ম নিরপেক্ষ আন্দোলন করলো, মানুষের তৈরি করা ধর্ম এরকম মন্ত্র সব করলো, মৃত্যুর সময় বুড়ো হয়ে গেছে, বল দাদা যা করলি করলি, এইবার সমর্থনটা ইসলামের পক্ষে দাও, আল্লাহর কোরআনের পক্ষে দাও।